আসসালামু আলাইকুম, তানহা পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো আপনাদের নতুন কিছু কালেকশন। এই যে দেখুন, এই মালটি মাত্র 75 টাকা। কত সুন্দর এক সেম টু সেম একেবারে চামড়া ডিজাইন। এই একটা কালো মাল আছে মুরব্বীদের, পিভিসি মাল, খুবই সফট, মাত্র 70 টাকা। মাল আছে বেস্ট ফুটওয়ারের, খুবই সুন্দর একটা মাল, দেখেন কালো মাল, 76 টাকা, মাত্র 76 টাকা। আর একটা কালার আছে মাত্র 86 টাকা, মাত্র 86 টাকা।
এটা খারাপ হয় না, নাহলে আমার ব্যবসা আমার নাম দেরি।
এই একটা মাল আছে মাত্র 91 টাকা, কি সুন্দর কালার, সফট মাল, এক নম্বর পিভিসি। এই একটা মাল আছে, এটা দেখতে পারেন, মুরব্বীদের জন্য খুবই সুন্দর একটা মাল, স্লিপ করবে না। তলাটা দেখেন পাশে সুন্দর একটা ডিজাইন, মাত্র 85 টাকা। এই একটা মাল, এই মালটায় পাবেন ডজনে দুইটা কালার, কালো এবং চকলেট, মাত্র 75 টাকা। একটা মাল আছে দেখেন, খুবই কম দাম, খুবই কম দাম, ডজনে দুইটা কালার, মাত্র 62 টাকা জোড়া। পিছনের সাইডটা দেখেন, স্লিপ করে না এগুলা। বেস্ট ফুটের আরো একটি নতুন একেবারে ধামাকা মাল, সুপার ডুপার একেবারে রানিং মাল। এটা আপনার মাত্র 76 টাকা পড়বে। ডজনে আপনি দুইটা কালার পাবেন, কি সুন্দর কালার, সেম টু সেম চামড়ার গেটআপ। এই মালটার তিনটা গ্রুপ হয়, 5 8 1 4 10 13, 120, 110 এবং 100 টাকা। এই মালটা দেখেন, ডজনে তিনটা করে কালার পাবেন, মাত্র 75 টাকা। ঢালাই মাল, দুই ফিতার ঢালাই মাল। মালের পাশটা দেখছেন কত মোটা, পিছনের সাইডটা খুব সুন্দর একটা মাল। দুই ফিতার একটা ঢালাই মাল আছে, ডজনে দুইটা কালার, দাম মাত্র 60 টাকা পড়বে। টপ রানিং মাল। এটার পাঁচটা গ্রুপ হয়, 5 8 1 4 10 13 6 9 2 5। এটা 87 72 62 52 47 টাকা। একটা মাল দেখেন, এই মালটার তিনটা গ্রুপ আছে, এটার দাম পড়বে আপনার 73 63 53 48 43, পাঁচটা গ্রুপ।
আমাদের এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। যারাই আসবেন, গাবতলী হয়ে যারা আসবেন, তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন, তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।